প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV। দর্শক, আজকে হচ্ছে 19 তারিখ, আগামীকাল 20 তারিখ। আগামীকাল দুটো দিকে আমাদের নজর থাকবে। একটা হচ্ছে দিল্লির দিকে নজর, কারণ কাল প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক হবে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, এবং সেখানে আবার নাকি থাকবেন ভাইপো অভিষেক বন্দ্যোপাধ্যায়ও। তো ওখানে কি হচ্ছে না হচ্ছে সেদিকে আমাদের নজর থাকবে। এটা থাকবে সকালের দিকে, সকাল 11টায়। আর বিকেলের দিকে আমাদের নজর থাকবে কলকাতা হাইকোর্টের দিকে, কারণ যেটা আর কি আমরা শুনে আসছি যে কালকে জাস্টিস অমৃতা সিনহা হয়তো কিছু কথা বলতে পারেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি সংক্রান্ত, কারণ ইডি একটা রিপোর্ট একেবারে সিল করা খামে জমা করেছে, সেটা আমরা দেখেছি এবং আমি সেটা নিয়ে বলেওছি। কিন্তু ওখানে কি আছে সেটা আমার মনে হয় আপনাদের সকলেরই একটা কৌতূহল যে কি রয়েছে, কি সম্পত্তির হিসেব ইডি দিয়েছে। অভিষেক ব্যানার্জি যেসব তথ্য জমা করেছেন সেখান থেকে স্টাডি করে কি রিপোর্ট জমা করেছে ইডি। আর জাস্টিস সিনহা তো মানে মাঝে মধ্যেই অবজারভেশন দেন এবং তারও অনেক প্রশ্ন রয়েছে যে অমুক বাড়িটা কার, খোঁজ নিয়েছেন, ওনার সম্পত্তি কি অ্যাটাচ করা হয়েছে, এসব নিয়ে এর আগেই অনেক কথা বলেছেন। সোর্স অফ ইনকাম কি খতিয়ে দেখেছেন, মানে রিপোর্ট হাতে পাওয়ার আগেই উনি কিন্তু বেশ কিছু প্রশ্ন করেছেন ইডির আইনজীবীকে। কিন্তু ইডির আইনজীবীকে আমরা সেই মতো স্ট্রংলি উত্তর দিতে দেখতাম না, খানিকটা মিনমিন করতেন আর বলতেন যে এখানে কিছু বলবো না, লাইভ স্ট্রিমিং চলছে, হাইকোর্টের অর্ডার রয়েছে, কিছু বলা যাবে না, কোনো কমেন্ট পাস করা যাবে না, যা বলবো সিল করা খামে। তো ঠিক আছে, সিল করা খামেই জাস্টিস সিনহা সেই রিপোর্ট নিয়েছেন কদিন আগে। আর তারপর প্রথম মানে এই রিপোর্ট জমা পড়ার পরে প্রথম যে হিয়ারিংটা হতে চলেছে আগামীকাল, সুতরাং আশা করা যাচ্ছে যে রিপোর্ট যে জমা পড়েছে সেখান থেকে হয়তো কিছু না কিছু কথা বলবেন, যা তার মনে হবে। যদি কোনো তথ্যে গাফিলতি, মানে তথ্যে যদি কোনো অসঙ্গতি থাকে নিশ্চয়ই তিনি বলবেন, বা যদি আরও কিছু কোয়ারি থাকে নিশ্চয়ই তিনি বলবেন। আর যেহেতু সেটা লাইভ স্ট্রিমিং হবে, আমরা হয়তো দেখতে পারবো বা জানতে পারবো। কিন্তু প্রশ্ন, সত্যি কি কালকে হবে নাকি আবার কিছু ডেট বদল হয়েছে? আবার মাঝখানে তো যা সব শুনছেন আপনারা, জাস্টিস সিনহার স্বামীকে ধরে কার্যত টানাটানি, শুধুই ডাকছে ভবানী ভবন, একবার দুবার তিনবার, আবার বলেছে ফোন জমা করতে হবে, যদি উনি আবার জমা করেননি তার একটা কারণ উনি দেখিয়েছেন। কিন্তু এই যে বারবার চাপ দেওয়া, কোথাও কি জাস্টিস সিনহার মুখটাকে বন্ধ করার চেষ্টা হচ্ছে, বা এর মাঝখানে কি কোনো আইনি জট তৈরি হলো? সত্যি কি হবে আগামীকাল হিয়ারিংটা? এখনও পর্যন্ত কি ব্যাপারটা হয়ে রয়েছে? তো আমি এই নিয়ে একটু জানবো এবং আপনাদেরকে আপডেট দেবো। আমার সঙ্গে এই মুহূর্তে অনলাইনে নিচ্ছি আর কি, হ্যাঁ, এই মুহূর্তে পেয়ে গেছি কলকাতা হাইকোর্টের আইনজীবী, যার খুবই এখন আমরা খবর দেখি আর কি, পরিচিত মুখ হয়ে উঠেছেন ফিরদৌস শামীম। এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন অনলাইনে ফিরদৌস শামীম। এখন তো আপনার ওপরে রাজ্যের অনেক মানুষের, বিশেষ করে বেকার সমাজের একটা বিরাট ভরসা, সেটা আমরা দেখতে পাচ্ছি। কিন্তু আমাদের যেটা এখন মানে জানার আজকের দিনে দাঁড়িয়ে যে আগামীকাল 20 তারিখ, কালকে কি হচ্ছে জাস্টিস সিনহার বেঞ্চে অভিষেক ব্যানার্জির সম্পত্তি সংক্রান্ত হিয়ারিং।
না, আমি বলি যে যেহেতু এই মামলার সঙ্গে সরাসরি যুক্ত, সেই জন্য আমি দুটো কথা অবশ্যই বলবো। সেটা হচ্ছে যে এক, পিটিশনার যারা মামলা করেছেন তারা মূলত বঞ্চিত হয়েছেন, সেই জন্যই তারা মূলত মামলা করেছেন। এখন এই বঞ্চিত হয়েছেন বলে মামলা করেছিলেন, সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিলেন এবং আপনারা প্রত্যেকেই জানেন এর আগে সিবিআই এবং ইডি বিভিন্ন সময় রিপোর্ট দাখিল করেছেন এবং ইডির একটা প্রেস রিলিজ এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। আপনাদের নিশ্চিতভাবে মনে থাকবে, ইডি প্রেস রিলিজ করে বলেছিল যে লিপস অ্যান্ড বাউন্ডস নামক একটি কোম্পানি, সেই কোম্পানিটি ডুবিয়াস ট্রানজাকশনের সঙ্গে যুক্ত এবং সেই কোম্পানিটি প্রাইমারি রিক্রুটমেন্ট স্ক্যামের সঙ্গে যুক্ত। সেটা বলে তারা বলেছিল সেই কোম্পানির সিইও এবং সিওও দুটো নাম উল্লেখ করেছিল। বর্তমানে সিওও অর্থাৎ কালীঘাটের কাকু নামে যিনি সমাজে বিখ্যাত হয়ে উঠেছেন, কুখ্যাত যাই বলুন না কেন, সে তার স্থান জেলে হয়েছে, তিনি সিইও, আগে ডিরেক্টর ছিলেন, তিনি সিইও, তিনিও আগে ডিরেক্টর ছিলেন, পরবর্তীতে সিইও হয়েছেন। মহামান্য বিচারপতি অমৃতা সিনহা বিভিন্ন তথ্য নিশ্চিতভাবেই চেয়ে পাঠিয়েছিলেন এবং পরবর্তীতে তারা ডিভিশন বেঞ্চে যায় এবং আপনারা জানেন নিশ্চিতভাবে সুপ্রিম কোর্টেও যাওয়া হয়েছিল। পরবর্তীতে আবার কিন্তু এই তদন্ত চলছে যেমন চলছিল। ইন the mean while আপনি যে কথা বললেন যে একটা ডেভেলপমেন্ট হয়েছে, সেই ডেভেলপমেন্টটা আমি মনে করছি একটা নির্দিষ্ট পরিকল্পনা ভিত্তিক, এটা আমার মনে হয়েছে কোথাও। তার কারণ কিছু ঘটনাক্রম এবং কিছু নির্দেশ, সেই নির্দেশের অংশ পড়ে আমার অন্তত পক্ষে মনে হয়েছে। দুটো নির্দেশনামা সুপ্রিম কোর্টের আপনি একটা পাশাপাশি রাখুন। এক, জাস্টিস সিনহার স্বামীর নামে যে অভিযোগ বলে যেটা বলা হচ্ছে, সেই মামলায় স্টেট রেসপন্ডেন্ট হয়ে তিনি অ্যাপিয়ার করছেন, সেই একই ব্যক্তি অভিষেক ব্যানার্জির মামলায়, যে মামলা প্রাথমিক শিক্ষক দুর্নীতির মামলায় অভিষেক ব্যানার্জির হয়ে সেই ব্যক্তি অ্যাপিয়ার করে বলছেন, একদিকে স্টেট রেসপন্ডেন্ট হয়ে বলছেন যে স্টেটের সিআইডির হাতে তদন্ত চলুক, সেখানে প্রাইভেট রেসপন্ডেন্টের হয়ে কেউ কাউকে অ্যাপিয়ার করতে দেখছি না। অপরদিকে মানে অর্থাৎ মহামান্য বিচারপতি অমৃতা সিনহার হাজবেন্ডের হয়ে কোনো অ্যাপিয়ার করতে দেখছি না, মানে কপি সার্ভিস হয়নি নিশ্চিতভাবে। আর অপরদিকে অভিষেক ব্যানার্জির মামলায় গিয়ে সেই ব্যক্তিরা কি করে বলছেন, সেই ব্যক্তি যে না, মহামান্য বিচারপতি অমৃতা সিনহার আদালতে ও মামলা শুনবেন না, কারণ ওর বিরুদ্ধে বেশ কিছু অভিযোগ করছেন। এখন আপনি এই দুটো ঘটনাক্রম পাশাপাশি রাখুন, তাহলেই পরিষ্কার হয়ে যাবে আসলে কি উদ্দেশ্যে এই জিনিসগুলো করা হচ্ছে। কেন কথা বললাম? তার কারণ অভিষেক ব্যানার্জি একটা বিশেষ পরিচিতি রয়েছে, তিনি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীর ভাইপো এবং তৃণমূল কংগ্রেসের সাংসদ। বর্তমান রাজ্য সরকার পরিচালনা করছে তৃণমূল কংগ্রেস।
সেই তৃণমূল কংগ্রেসের একাধিক নেতা মন্ত্রী তারা জেলে গেছেন। মহামান্য বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দিয়েছেন, একাধিক নির্দেশ দিয়েছেন, সেই নির্দেশনামা সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়ে কিন্তু আপহেল্ড হয়েছে। ফলে বুঝতে পারা যাচ্ছে কোথাও না কোথাও একটা অত্যন্ত বেশি আঘাত পেয়েছেন, বুঝতে পারছেন অনেকটা জল গড়িয়েছে, আর একটু জল গড়ালেই পরবর্তী ধাপ কি হতে পারে। এর আগে আমরা দেখেছি মহামান্য বিচারপতিদের ঘরের সামনে কি অসভ্যতামি করা হয়েছে, আদালত কক্ষের সামনে, বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের আদালত কক্ষের সামনে কি করা হয়েছে অসভ্যতামি, বিচারপতি রাজশেখর মান্থার আদালত কক্ষের সামনে, আদালত কক্ষ ইভেন বন্ধ করে ইভেন তার বাড়িতে পোস্টারিং করা হয়েছে। আবার দেখছি যে নির্দিষ্ট মামলা যেদিন ডেট পড়ছে তার দুদিন একদিন পরে পরেই দেখতে পাচ্ছি যে তার পরিবারকে নোটিশ দেওয়া হচ্ছে। হ্যাঁ, তো তদন্ত হওয়া উচিত, আমিও বলছি যে কোনো ঘটনার তদন্ত হওয়া উচিত। আচ্ছা বলুন তো, কোন পারিবারিক বিবাদে, এটা পারিবারিক বিবাদ, পারিবারিক বিবাদ কি? সেটা হলো যে একজন দিদি তার ভাইয়ের বিরুদ্ধে বলছেন যে সে নাকি বিচারপতি অমৃতা সিনহার স্বামীর নাম রেফার করে তাকে হুমকি দিয়েছে। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম করে পাড়ায় পাড়ায় তো তৃণমূল কংগ্রেসের নেতারা হুমকি দেয়, মমতা বন্দ্যোপাধ্যায়কে সিআইডি ডেকে 9 ঘন্টা 10 ঘন্টা জেরা করবে? কোন ব্যক্তির নাম করে তৃতীয় ব্যক্তি যদি হুমকি দেয় কাউকে, পুলিশ 3 দিন ধরে 9 ঘন্টা করে জেরা করবে? আমি শুধু একটা কথা মনে করে দিতে যাব, অনেকে ভাবেন যে গণতন্ত্রে কোন একটা দায়িত্ব পেয়ে সে সর্বশক্তিমান হয়ে উঠেছে। এটা হলো গণতন্ত্রের ক্ষেত্রে অত্যন্ত ভয়ানক। যদি কোনো পুলিশ আধিকারিকরা ভেবে থাকেন যে তারা একটি সুপ্রিম কোর্টের একটি নির্দেশনামার উপর ভিত্তি করে তারা সর্বশক্তিমান হয়ে উঠেছে, তাই যা ইচ্ছা তাই করা যায়, মূর্খের স্বর্গে বসবাস করছে। আর আমি একটা কথা স্মরণ করিয়ে দিতে চাইবো তাদের, পার্টির নাম্বার 1 নাম্বার 2 কে কিন্তু সেভ করতে পারেনি পার্থ চট্টোপাধ্যায়, কিন্তু কর্মের জন্য যে কর্ম করেছে জেলে আছে। যদি 9 ঘন্টা 10 ঘন্টা জেরা করেন, 9 ঘন্টা 10 ঘন্টা ধরে কি জেরা করেছেন, সমস্ত কিছু একটু নিজে ভেবে দেখবেন। দেখুন, যদি কোনো প্রকারের যদি এরকম ইঙ্গিত পাওয়া যায় বা এরকম ঘটে যে বিচার প্রক্রিয়ায় হস্তক্ষেপ করার জন্য প্রশাসনিক ক্ষমতাকে ব্যবহার করা হচ্ছে, তাহলে কিন্তু সেটা ভয়ঙ্কর হবে।
সে তো বুঝছি,
কোনো একটা কর্নার থেকে যদি সেই নির্দেশ আসে সেটা কিন্তু আরো ভয়ঙ্কর হবে। কিন্তু আমরা বুঝতে পারছি কোথাও না কোথাও বিষয়টা সেদিকে গড়াচ্ছে।
একেবারেই একেবারেই আমরাও তো সেটা আন্দাজ করছি যে এটা আগুন নিয়ে খেলা হচ্ছে, কার্যত অতি চালাকি করা হচ্ছে, এটা যে কোথায় গিয়ে ঠেকতে পারে সেই আন্দাজ হয়তো পারছে না বা বেপরোয়া হয়ে উঠেছেন বলে হয়তো এইসব করছেন, হয়তো ভাবছেন যে বাঁচার কোনো রাস্তা নেই, চলো এইভাবে যতটা অ্যাটাক করা যায় বিচারপতিকে, বিচার ব্যবস্থাকে অ্যাটাক। আমি তো সাহস দেখে অবাক হয়ে যাচ্ছি। কিন্তু আমার যেটা জানার, রাজ্যের মানুষের জানার, কালকে কি হিয়ারিংটা হচ্ছে, হলে সেটা কখন?
দেখুন, এখনো শিডিউল যেভাবে আছে সেভাবেই হবে বলে আশা করি।
আচ্ছা, এখনো পর্যন্ত শিডিউল আছে তাই তো? ওকে, কটায়?
একদম। এবং আমি আশা করব যে এই তদন্ত যেভাবে নির্দেশ আছে সেই নির্দেশ মোতাবেক অতি দ্রুততার সঙ্গে শেষ হবে। বিশেষ করে ইডির ক্ষেত্রে যেহেতু টাইম বাউন্ড আছে, এটা প্রাথমিক শিক্ষক নিয়োগ দুর্নীতির তদন্তে ইডির ক্ষেত্রে 31শে ডিসেম্বর সময়কাল ধার্য করে দিয়েছেন, ফলে সেই সময়কালের মধ্যে তারা তদন্ত শেষ করবেন। সিবিআইও নিশ্চিতভাবে রিপোর্ট দাখিল করবেন এবং অতি দ্রুততার সঙ্গে সেই তদন্তও শেষ করবেন। যদিও সিবিআই এর ক্ষেত্রে প্রাথমিকে কোনো টাইম বাউন্ড নেই, কিন্তু এসএসসির ক্ষেত্রে আছে। ফলে অতি দ্রুততার সঙ্গেই তদন্ত শেষ হবে এবং সেই সমস্ত কালপ্রিটরা যারা এই টাকা সাইফন্ড করেছেন, যারা এই টাকার বেনিফিশিয়ারি, তারা প্রত্যেকে জেলে যাবেন। আর জেলে যেতেই হবে, সে যেই ভাবুন দিল্লি মুম্বাই করব, দিল্লি মুম্বাই করে লাভ হবে না।
আচ্ছা, কালকে কটায় আছে, মানে শিডিউল টাইমটা কটায় আছে জানতে চাইছি।
হাজার আদালত ওঠার 15 মিনিট পরে,
মানে কি সকালে হবে না বিকেলে হবে?
যেটা শিডিউল টাইম আছে সেটা যদি 3:30 কালকে আদালত হয়, উঠে যাওয়ার সময়কাল থাকে তাহলে তার 15 মিনিট আগে, যদি 4:30 হয় তার 15 মিনিট, ফলে
আচ্ছা, মানে আদালতের নর্মাল শিডিউল শেষ হওয়ার 15 মিনিট পরে নাকি?
15 মিনিট আগে পূর্বে, ধরুন নর্মাল 15 মিনিট পূর্বে।
আচ্ছা, 15, না না, মানে আমি এটা বুঝলাম না, মানে যে শিডিউল থাকে ধরুন 4টে পর্যন্ত, কি ব্যাপার?
কারণ আমাদের আদালতে তো অনেক সময় বিভিন্ন কারণে ধরুন 3:30 হয়ে গেল, তাহলে সেক্ষেত্রে 3:15 মামলাটি ধরবে। যদি 4:30 পর্যন্ত নর্মাল শিডিউল অনুযায়ী চলে তাহলে 4:15 মামলাটি ধরার সম্ভাবনা আছে। দেখা যাক কি হয়, নিশ্চিতভাবেই আশা করি সেই মামলা।
মানে যাই হোক, মানে এটা একেবারে শেষ শেষ ধরবেন তাই তো? মানে নর্মাল কাজ বাদ দিয়ে মানে শেষ মামলা হিসেবে হিয়ারিংটা হবে তাই তো?
হ্যাঁ, তো সেটাই হয়, এই মামলাটা হিয়ারিং সেটাই হয়,
মানে একেবারে শেষ অংশে। আচ্ছা, এবার যেটা জানার আমাদের আর কি, কালকে কি জাস্টিস সিনহা কি বলতে পারেন নাকি রিপোর্টে কি আছে?
আমি কোনো মন্তব্য করবো না, যেহেতু এই নিয়ে আমি বলবো না, বলা উচিত নয়, এটা সমীচীন নয়। আমি যেহেতু এই মামলার সঙ্গে সরাসরি পিটিশনারের আইনজীবী হিসেবে অ্যাপিয়ার করি, ফলে নয়, কিন্তু আমি অত্যন্ত মানে বলতে পারেন উদ্গ্রীব।
একেবারে।
তার কারণ যে ঘটনাক্রম এই মামলার পর্বে দেখেছি, বিশেষ করে সে জাস্টিস অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের আদালত থেকে শুরু করে পরবর্তীতে মহামান্য বিচারপতি অমৃতা সিনহার আদালত কক্ষে আসার পরেও যা দেখছি, সুপ্রিম কোর্ট পর্যন্ত গিয়ে যা দেখেছি, তাতে প্রতিটি ঘটনায় উদ্গ্রীবতা দেয়। কিন্তু আমরা অত্যন্ত ডিটারমিন্ড যে এই ঘটনা যা ঘটেছে, শিক্ষাক্ষেত্রে দুর্নীতিতে যা যা ঘটেছে, এর বিচার ন্যায্য বিচার হওয়া উচিত বলে মনে করি। এবং প্রতিটি দুটো বিষয় অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেটা প্রথমেই বলেছিলাম। এক, যোগ্য চাকরি প্রার্থীদের চাকরি পাওয়া। দ্বিতীয় হচ্ছে অযোগ্যদের চাকরি দিয়ে যারা বেনিফিশিয়ারি হয়েছে, প্রতিটি বেনিফিশিয়ারি জেল যাত্রা ঘটানো। এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি এই টাকার যতজন বেনিফিশিয়ারি আছে প্রত্যেকের জেল যাত্রা ঘটবে।
আচ্ছা, আমি একটা বিষয় জানতে চাই, এই যে চলছে পরিবারকে ধরে টানাটানি, তো জাস্টিস সিনহাকে তো দেখছেন, সোমবার দেখেছেন, মঙ্গলবার দেখেছেন, তো তার মধ্যে কি কোনো চাপ, মানে কোনো চাপ ফিল করছেন এরকম কিছু দেখছেন নাকি একেবারে খুব নর্মাল স্ট্রংলি রয়েছেন?
দেখুন, আমি বিশ্বাস করি, দৃঢ়ভাবে বিশ্বাস করি যে ভারতীয় বিচার ব্যবস্থায় জাস্টিস সিনহাই বলুন বা অন্যান্য বিচারপতিরা, তারা অত্যন্ত সাবলীলভাবে তাদের কাজকর্ম করেন এবং তার ন্যায়দণ্ডটি এমনভাবে রাখেন যাতে প্রত্যেকে ন্যায় বিচার পায়। আমরা ন্যায় বিচার প্রার্থী হিসাবে আমরা প্রতিটি বিচারপতিকে সম্মানের চোখে দেখি এবং আমি মনে করি মাননীয় বিচারপতি অমৃতা সিনহা অত্যন্ত দক্ষতার সঙ্গে এবং সততার সঙ্গে বিচার করেন এবং সেটাই দেখে এসেছি। এবং কলকাতা হাইকোর্টে আমরা যা দেখছি, বিশেষ করে এই সময়কালে, আজকে আদালত বিচার ব্যবস্থা ছিল বলে আজকে গণতন্ত্রে মানুষ ভরসা রাখছে। যেভাবে লোকে প্রশাসনিকভাবে ক্ষমতায়িত হয়ে, বিশেষ করে রাজনৈতিকভাবে ক্ষমতায়িত হয়েছেন, সেই রাজনৈতিকভাবে প্রশাসনিক ক্ষমতা পেয়ে যেভাবে ক্ষমতার অপব্যবহার করছেন, তা ভাগ্যিস বিচার ব্যবস্থা ছিল, না হলে যে স্বরূপ দেখতে হতো সেটা অভাবনীয়। মানুষকে তো মানে সেই রাস্তায় নেমে যাওয়া ছাড়া, যদিও মানুষকে সব রাস্তায় নামিয়ে দিয়েছে, কিন্তু তার রাস্তায় নেওয়ার যে সর্বোচ্চ রূপ, সেই সর্বোচ্চ রূপ হয়তোবা দেখতে হতে পারে। কিন্তু আমি বিশ্বাস করি গণতন্ত্রে যদি যত বেশি নিম্নমুখী চাপ দেবেন, তত বেশি ঊর্ধ্বমুখী চাপ খেতে হবে। অনেকেই ভাবছেন প্রশাসনিক ক্ষমতা আছে, দুদিন পুলিশকে ব্যবহার করে নি, মূর্খের সঙ্গে বসবাস করছেন। আজকে আপনার কথা শুনছে, গোটা বিশ্বের ইতিহাস দেখুন, কোন স্বৈরাচারী শাসক শেষ কথা বলে না। শেষ কথা বলে মানুষ, শেষ কথা বলে ন্যায়, সততা।
ওকে, অসংখ্য ধন্যবাদ ফিরদৌস শামীম। তার মানে এটুকু পরিষ্কার করলেন যে কালকে হিয়ারিং হতে কোনো বাধা নেই, শিডিউল রয়েছে। এবার যদি হিয়ারিংয়ের মানে কালকে অন্য কোনো প্রবলেম নতুন করে দেখা দেয় সেটা অন্য বিষয়, কিন্তু এখনও পর্যন্ত শিডিউল রয়েছে এবং বিকেলের দিকে এটার হিয়ারিংটা চলবে। এখন দেখা যাক জাস্টিস সিনহা রিপোর্ট সংক্রান্ত বিষয়ে কোনো অবজারভেশন কালকে দেন কিনা। অসংখ্য ধন্যবাদ সরাসরি থাকার জন্য। দর্শক শুনলেন, এবার যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV-তে।